আমরা রয়েছি Sonarong Toruchhaya-র আলী যা‌কের চত্বরে। শরতের এই পড়ন্ত বিকেলে আজ আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাবো আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত গীতিকবি ছিলেন মাসুদ করিম, তার জ্যেষ্ঠ কন্যা ফারজানা আলো কণক আপাকে, যিনি তার বাবার নামে আমাদের এই Sonarong Toruchhaya নানান সময়ে ভূমিকা রেখেছেন, গাছ দিয়েছেন, বই দিয়েছেন। ফারজানা আলো কণক আপা, শুভ জন্মদিন। আজকে আপনাকে উৎসর্গ করে আমরা এই গাছের চারাগুলো উপহার দিয়েছি আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন আমরা পছন্দ করি এমন আলোকচিত্র শিল্পী মম মোস্তফা। আমরা কৃতজ্ঞতা বোধ করছি তার উপস্থিতিকে।
আলো আপা, আপনাকে জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা।
প্রিয় ফারজানা আলো কণক আপা, আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।